একে সাতচল্লিশ নামটি শুনলে সবার মনে ভেসে ওঠে সেই শক্তিশালী, টেকসই আর মারাত্মক অস্ত্রের ছবি। কিন্তু নতুন সংস্করণ অর্থাৎ দুই হাজার আঠাশ সালের এই মডেলটি আরও এক ধাপ এগিয়ে। থাইল্যান্ড এই অস্ত্রকে শুধু আধুনিক করেছে তাই নয়, বরং এটিকে এমনভাবে তৈরি করেছে যাতে এটি যে কোনো আবহাওয়া ও যে কোনো যুদ্ধক্ষেত্রে কার্যকরভাবে ব্যবহার করা যায়। মরুভূমির প্রচণ্ড গরম হোক কিংবা পাহাড়ি অঞ্চলের ঠান্ডা কিংবা ভিজে কাদামাটির জঙ্গল, এই অস্ত্র সব জায়গাতেই সমান শক্তিশালী। নতুন একে সাতচল্লিশের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এর নির্ভুলতা। অনেকেই বলে থাকেন, পুরনো একে সাতচল্লিশের মূল শক্তি ছিল এর সহজ ব্যবহার আর স্থায়িত্ব, তবে নিখুঁত শুটিংয়ের ক্ষেত্রে এটি কিছুটা পিছিয়ে ছিল। কিন্তু থাইল্যান্ডের এই দুই হাজার আঠাশ মডেলে যুক্ত হয়েছে উন্নত ব্যারেল প্রযুক্তি আর ডিজিটাল ব্যালান্সিং সিস্টেম, যা একে অসাধারণ নির্ভুল করেছে। দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে এখন এটি আরও বেশি কার্যকর। শক্তির দিক থেকেও এই নতুন সংস্করণ এক কথায় বিস্ময়কর। দুই হাজার আঠাশ মডেলটি পুরনো বুলেট ক্যালিবার বজায় রাখলেও এর ফায়ারিং রেট আরও উন্নত করা হয়েছে। মিনিটে আরও বেশি রাউন্ড ফায়ার করতে সক্ষম এই রাইফেল মুহূর্তের মধ্যেই শত্রুর প্রতিরক্ষা ভেদ করতে পারে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল, এতে যোগ হয়েছে হালকা ওজনের বডি ম্যাটেরিয়াল, ফলে সৈনিকরা দীর্ঘ সময় এটি বহন করলেও ক্লান্তি অনুভব করবে না। থাইল্যান্ডের সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই রাইফেল তাদের প্রতিরক্ষা ক্ষমতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। শুধু সেনাবাহিনী নয়, সীমান্ত রক্ষী বাহিনী ও বিশেষ কমান্ডো ইউনিটও এটি ব্যবহার করবে। প্রতিটি মডেলই উচ্চ মানের পরীক্ষা পেরিয়ে মাঠে ব্যবহার উপযোগী করা হয়েছে। গুলি চালানোর সময় রিকয়েল কমে গেছে, ফলে সৈনিকরা দ্রুত গতিতে একাধিক শট নিতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই একে সাতচল্লিশ দুই হাজার আঠাশ মডেলকে বলা হচ্ছে এশিয়ার সবচেয়ে শক্তিশালী রাইফেল? এর প্রধান কারণ হচ্ছে এর বহুমুখিতা। এটি আক্রমণ, প্রতিরক্ষা এবং বিশেষ অভিযানে সমানভাবে কার্যকর। আধুনিক অ্যাটাচমেন্ট যেমন night vision scope, holographic sight, silencer এবং গ্রেনেড লঞ্চার সহজেই এতে যুক্ত করা যায়। এর মানে হল, একে এক কথায় মাল্টি রোল অস্ত্র বানানো হয়েছে। যখন আমরা এশিয়ার বিভিন্ন সেনাবাহিনীর অস্ত্রভাণ্ডার দেখি, তখন দেখা যায় আধুনিক প্রযুক্তির দিক থেকে অনেক দেশ তাদের অস্ত্র উন্নত করছে। তবে থাইল্যান্ডের এই পদক্ষেপ আসলেই চমকে দেওয়ার মতো। তারা শুধু নতুন রাইফেল বানায়নি, বরং এটিকে তাদের নিজস্ব চাহিদা অনুযায়ী মানিয়ে নিয়েছে। থাই সৈনিকদের শারীরিক গঠন, যুদ্ধক্ষেত্রের পরিবেশ আর কৌশলগত প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে এই রাইফেলকে ডিজাইন করা হয়েছে। বন্ধুরা, নতুন একে সাতচল্লিশ মডেল দুই হাজার আঠাশ শুধু থাইল্যান্ডের জন্যই নয়, বরং এশিয়ার প্রতিরক্ষা কৌশলেও এক বিশাল পরিবর্তন আনতে পারে।
এর শক্তি, নিখুঁততা আর স্থায়িত্ব এশিয়ার সামরিক প্রতিযোগিতায় একে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এটি এমন একটি অস্ত্র যা